সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আরও একটি আকর্ষণীয় মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা শৌখিন চাষিরা রয়েছেন, যারা শখের বসে এই সোনালী রুই মাছের পোনা চাষ করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। সোনালী রুই মাছ, যা বর্তমান সময়ে অতি দ্রুত বর্ধনশীল এবং কি বাজার চাহিদা সম্পন্ন একটি মাছ। এই মাছের বাজার চাহিদা সবসময় থাকে এবং কি বাজার মূল্য অনেক বেশি। এই মাছটি খেতেও খুবই সুস্বাদু। আপনারা যারা এই সোনালী রুই মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। কেননা এই সোনালী রুই মাছ সাদা রুই মাছের থেকে অতি দ্রুত বর্ধনশীল। এই সোনালী রুই মাছের পোনাগুলো যদি আপনি 7 থেকে 8 মাস চাষ করেন, আপনি 2 থেকে 2.5 কেজি বানিয়ে বিক্রি করতে পারবেন। আর এই সোনালী রুই মাছগুলো চাইলে আপনি বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। আপনারা যারা সোনালী রুই মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে প্রতি শতাংশে 100 থেকে 120 পিস এককভাবে চাষ করতে পারবেন। আর যদি মিশ্রভাবে করতে চান, যে কোনো মাছের সাথেই করতে পারবেন, সর্বোচ্চ 50 থেকে 60 পিস। আর এই মাছের পোনাগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা অনেকেই রয়েছে নিজে এসে নিতে চান, আপনারা চাইলে নিজে এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই আপনারা যারা অরিজিনাল সোনালী রুই মাছের পোনা খুঁজতেছেন, ভালো জাতের উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আপনারা এখন যে বর্তমানে সাইজগুলো দেখতেছেন, এগুলো 2.5 ইঞ্চি 3 ইঞ্চি সাইজের সোনালী রুই মাছের পোনা। আপনারা চাইলে এর থেকে বড় সাইজেরও নিতে পারবেন অথবা এর থেকে ছোটো সাইজেরও নিতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক করে রাখবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো সময় ভিডিও পেতে আপনাদের জন্য খুবই সহজ হয়। তো খামারি ভাইয়েরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।